আমরা তাহলে ফিরবো কি করে?
ফিরবো না, এখানেই থাকবো। Damn it! এই, এই, কি হচ্ছে এটা?
এই যে
কি?
ছোট জগন্নাথের মতো বসে না থেকে এটাকে ঠিক করো।
কাম, এসো, ঠিক করবে এসো, কাম কাম, ঠিক করবে এসো।
আমি কেন ঠিক করবো? তুমি আছো কি করতে? তুমি আমাকে এখানে নিয়ে এসো না, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। ও হো, আচ্ছা, I C. এটা কি সত্যি খারাপ হয়েছে নাকি মাঝ সমুদ্রে নিয়ে এসছি কোনো ধান দেয়? হ্যাঁ,
চুপ চুপ। কি? হুম, ঠিক করে বলো।
আমি লাইফে কখনো মার খাইনি। রাজ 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 রাজ,
কি হলো?
দেখো না, আরে আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছো? খিদে মুখে এমনি শুকিয়ে গেছে, ওইদিকে দেখো। হ্যালো,
চেঁচাচ্ছ কেন?
বিশ্বাস করো ভীষণ জোরে খিদে পেয়েছে, প্লিজ একটু খাবারের ব্যবস্থা করো না। ও, তুমি তো আবার টাকা দিলে রেগে যাও। ঠিক আছে, এমনি ব্যবস্থা করো না খাবারের। কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যাও গো। উফ,
আমি তোমার পাপের চাকর নই। হ্যাঁ,
এনাফ is enough. তখন জলে ছিলাম তাই কিছু বলিনি, এখন ডাঙায় আছি, সরি বলো।
উফ, কিসের জন্য? হুম,
কিসের জন্য? কিসের জন্য? জলের মধ্যে তুমি আমাকে থাপ্পড় মেরেছিলে, তারপরে বকা কে দিল? তুমি আমার সঙ্গে মিসবিহেভ করেছো, মানছি একের সময় একসঙ্গে থাকলে ঠোকাঠুকি লাগে। আমাকে সরি বলো, আমি তোমাকে ক্ষমা করে দেবো।
তোমার পুরো ফ্যামিলিকে জলে ডুবিয়ে মারলেও আমি সরি বলছি না।
My scarf! What was that? My ইডিয়ট! আমি তোমার আর তোমার ডিসগাস্টিং ইন্ডো ব্যাংকক ট্রাভেল এজেন্সির উপরে কেস করব। My scarf!